গুড মর্নিং, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি দিনটা আপনাদের সাথে। দেখুন কত সুন্দর আকাশ, মনে হচ্ছে না সাদা মেঘের ভেলা ভাসছে। শুরুটা করছি প্রসাদ দিয়ে। সকালে সবাই আগে প্রসাদ খাবে, তারপর অন্য খাবার।
শ্রেষ্ঠাংশু, আয় তাড়াতাড়ি এনে প্রসাদ। আমার খাওয়া হয়েছে, এবার সবাইকে এক এক করে দেবো। ধর।
সেদ্ধ করা চানা কিনে এনেছিলাম, চানা মশলা করব। এই সবজিটা দেখুন বন্ধুরা কেমন লাগছে, মানে অপূর্ব অপূর্ব লাগছে দেখতে আমার কাছে। আর পাতাগুলো এত স্মুথ, মানে কি বলবো, যেন মখমল। এটা কেটে রেখে দেব, বাজার যেতে হবে আজকে। আজকে সবার জন্য ফতুয়া জারি, কাজের বিনিময়ে খাদ্য। দেখুন সবজি কাটা হয়ে গেল, এবার আমি খেয়ে নিই সকালবেলা ঝটপট। চানা মশলা করে আমি বেরিয়ে যাব বাজারে। চানা মশলার জন্য দেখুন জিরে, ধনে, মৌরি, কিছু গরম মশলা রোস্ট করে রেখেছি হালকা। এবার এই যে পেঁয়াজটা কড়াইতে ব্রাউনি ব্রাউনি হচ্ছে, এবারে রসুন আর আদার কিউব দিয়ে দিলাম। এই যে পুরো সব মশলা কষিয়ে এবার ছেড়ে দেব। কেমন হয়েছে দেখতে দেখুন বন্ধুরা, কি দারুণ না? আমি কিন্তু এই প্রথম রান্না করেছি, খেতেও সেরকম হবে মনে হচ্ছে। তো বাজার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর কি বলবো বন্ধুরা, দেখুন মনে হচ্ছে এই দিনটাকে ধরে বেঁধে রেখে দিই, এত সুন্দর আজকে। এই যে এরা বাজার যেতেই পরে, আমার বাড়ির একদম কাছে নার্সারি, আমার ভাইপোটা এখানে এখন মানে পড়াশুনো করে, দাঁড়িয়ে আছি।
এই মাছটা নিলাম ছটা টেন পাউন্ড, সিবাস, কাঁকড়া,
Hawa Sardinha. Ɓe mbiya sardinha ko a cuɓi ko ñande salade Portugal.
চিংড়িগুলো খুব বড় বড় টাটকা, তাই না?
To confundi sardinha ko liƴƴi baccalà e tigi
পমফ্রেট গুলো দেখো, পমফ্রেট গুলো তো অনেক বড় পমফ্রেট।
হ্যাঁ,
wona desri est sardinha wona yahi Portugal. Portugal mi yo toon giwri kono noon ko igual tubaɓe yano colonie ɗiɗo ka nene en.
আমাদের বাজার করা হয়ে গেল, মাছ নিয়েছি আর কিছু টুকটাক দরকারি জিনিস। ওই যে ওকে বললাম যে তুমি আগে যাও, আমি আমার বন্ধুদের দেখাবো আজকের পরিবেশটা। তাই দেখুন মানে মনে হচ্ছে আকাশটা যেন কত নিচে নেমে গেছে। বাজার আসার পথে আমার ছোট ভাইপোটাকেও একটু দেখে এসছি, ও নার্সারিতে ঢুকলো। আমাদের দেশে শনি রবি হলে চাকরিওয়ালা বাবুদের লম্বা লাইন চিকেন মাটনের দোকানে, মানে সেদিন খেতেই হবে, চিকেন মাটন চাই চাই।
আমাদের ওখানে কি সিস্টেম, ফুটপাত থেকে গরিবরা বাজার করবে আর শপিং মল থেকে বড় লোকরা। তুমি দেখলে ফুল
কুড়ি
কুড়ি আসছে, গরম পড়বে তারপর আরো শুরু হবে, আম গাছের মতো ঠিক।
আমের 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 বোলের মতো, আমের বোলের মতো।
হ্যাঁ, দাঁড়িয়ে পড়েছেন সমস্ত গাড়ি, ওইদিকেও দাঁড়িয়ে আছে। আমরা পার হচ্ছি, এই পেরিয়ে গেলাম, ফটাফট চলো। সব গাড়ি সব দিক দিয়ে ছুটবে।
সরে আসো।
এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের সামনে স্কুল, নর্থবেরি প্রাইমারি স্কুল। শ্রেষ্ঠাংশ পড়েছিল আমার ভাইয়ের ছেলে। স্কুলটা ভালো।
আকাশটা দেখো কেমন নীল লাগছে আকাশটা, একদম পুরো নীল।
হ্যাঁ, আমি যে বললাম আকাশ এখানে নিচে, কথাটা তো ঠিক। ওই যে দেখা যাচ্ছে আমাদের সেই আপামনি বসে মোবাইলই করছেন। হ্যাঁ,
বন্ধুরা, এখানেও বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। আলু বখরা গাছে ফুল ধরেছে, এবারে আলু বখরা হবে, আমি তো খুব পারবো।
এই গাছটা একটু আপনাদের ভালো করে দেখাবো, মনে হচ্ছে কি মরে গেছে, তাই তো? দেখুন হলুদ ফুল ফুটবে মাস দুয়েক পরে। এই যে কি অদ্ভুত ব্যাপার, ঠান্ডা পড়ার সাথে সাথে সব পাতা ঝরে যায়, তারপরে কমলে আবার সুন্দর সেজে ওঠে। এই যে গাছ, গোলাপ গাছগুলোরও তো এই যে পাতা মিলছে, দেখতে পাচ্ছ? ফুলে ভরে যাবে।
এই গাছগুলো দেখুন কেমন লাল গুটি গুটি ফল, হলুদ ফুল হয়, ঠিক অতসী ফুল যেই টাইপের ওইরকম হয়। এইগুলো মানে ফলগুলো মনে হয় বিষাক্ত। একটু ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, এই যে আমার মেয়ে জানলাটা খুললো, এই ফ্ল্যাটেই আমরা থাকি। দেখুন ব্যাকগ্রাউন্ডটা আগে দেখে নিন, তারপর বলছি আমি। এটা কাউন্সিলের ফ্ল্যাট, এটা কিন্তু ওল্ড ফ্ল্যাট, এগুলো নতুন নয়। এই ফ্ল্যাটের আমরা ভাড়া দিই কত জানেন? পনেরোশো পাউন্ড এখন, এটা আরও বাড়বে।
সাথে আছে কাউন্সিল ট্যাক্স, ইলেকট্রিসিটি বিল, তারপর আপনার ওয়াটার ট্যাক্স, মানে দু হাজার পাউন্ডের কাছাকাছি। ইন্ডিয়ান রুপিতে দু লাখ টাকার উপরে আর বাংলাদেশি টাকায় প্রায় আড়াই লাখ। বিল দিতে দিতে যেমন জীবন শেষ হয়ে যাচ্ছে, দেখুন দিনেরও শেষ হয়ে গেল, সূর্য অস্ত চলে গেল। যাওয়ার আগে তার শেষ আমাদেরকে যে সৌন্দর্য দান করে গেল, প্রকৃতির রূপ, আমি দু চোখ ভরে নিলাম। আশা করি আপনাদের ভালোবাসাও এভাবে আমি পাবো। আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমি এ আশাই করি। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই প্রকৃতির রূপ দেখুন।